আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। হ্যালো গাইজ, আপনারা কেমন আছেন? তো আশা করি আপনারা ভালো আছেন। আমরা এই মুহূর্তে একটি ম্যাচের মধ্যে আছি, কিন্তু ম্যাচটিতে আমরা একটু লেটে ভিডিও করাটা স্টার্ট করেছি, because আমরা ভাবতেও পারিনি এই ম্যাচটা অতটা ভালো যাবে। শুরুর দিকে খুব একটা ভালো যাচ্ছিল না, যার কারণে মনে করেছিলাম মারা যাব, কিন্তু হাগলুরা এমনভাবে আমার কাছে মারা মরছে যে বলার মতো না, যার ফলে এখন আমরা ভিডিওটা অন করলাম। তো দেখা যাক, ইতিমধ্যে আমরা পাঁচ কিল করেছি আর পনেরো জন অ্যালাইভ। হাগলুরা কেউ এখানে দেখতে পাচ্ছি না। একটি হাগলু ইতিমধ্যে এখানে আমার সাথে ফাইট করে মারা গেছে। তার সম্পূর্ণ এত ভালো ভালো লুট বলার মতো না। এডব্লিউ এম অ তিন চিপ, তারপরে এই সাইডে আপনার এম টেন তিন চিপ, এম চোদ্দো তিন চিপ, এমপি ফাইভও ছিল, যেগুলো আমি তুলে নিয়েছি। মেশিন গান নিয়ে আমি প্রস্তুত। এখানে যেহেতু লাস্ট জন হয়েছে, দেখা যাক আমরা কত দূর কী করতে পারি, হাগলুদেরকে মারতে পারা যায় কি না। মনে হচ্ছে না হাগলুরা আজকে আর শিকার হওয়ার মোডে আছে, তারা তো শিকার করার মোডে ছিল শুরুর দিকে। কিন্তু গাড়ি, আমাদের যেহেতু গাড়ি ক্যারেক্টারই নাই, আমরা গাড়ি নিয়ে কি করব? সো আমরা এখানে চুপ করে বসে আছি, দেখা যাক কোথায় কি হয়। নিচ থেকে আবার মারে মা, আমি একটি এনিমিকে এখানে মেরেছি। গাড়ি, একটি হাগলু হেভি ড্রাইভার, দেখা যাক কাকে মারা যায়। এই হাগলুরা আমাদেরকে হাগলু বানিয়ে দেয় নাকি, দেখা যাক। আমরা ও সাবাস বাবু, পিছে হাগলুদের দুইজন। হাগলুরা আমাদেরকে হাগু করিয়ে দিল। ও স্নাইপার কিং, দেখা যাক আমাদেরকে কিভাবে মারলো তারা। হুম, স্নাইপার কিং এক শট লাগাইছে, ও সেকেন্ড শট।